হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি আবারও খোকন ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। ভাইয়ের লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, বাগমারা থানা, তাহেরপুর পৌরসভা।
তার উপরে
এই যে আমার ভাই আমার সামনে আছে, ভাইয়ের মেয়েও আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কেমন আছো? এই যে লজ্জা পাচ্ছে, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো বলেছে।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আজকে কোন পাশ থেকে দেখাবেন, শুরু করবেন?
এই পাশ থেকে শুরু করলে ভালো, আলো আছে ভালো।
আচ্ছা, এই পাশ থেকে লাইট সুন্দর দেখাচ্ছে, এই যে এই পাশ থেকে শুরু করব।
হ্যাঁ,
প্রথম যে জোড়াটা দেখতেছি, এটা মনে হয় কি বোম্বাই?
রানিং হাউস পিজে।
ও হাউস, বোম্বাই বোম্বাই সাইজ লাগছে।
হ্যাঁ রানিং, ডিম দিয়ে বসে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রানিং হাউস আর কি, অনেক বড়।
অনেক বড় সাইজ।
ডিমলে বসে আছে না? এই যে দর্শক দেখাচ্ছি, এই যে ডিমলে বসে আছে, কই দেখেন, এই দেখেন, এই দেখেন, একবারে ডিম দিয়েছে, ডিমলে বসে আছে। এই জোড়াটার দাম কত চাচ্ছেন খোকন ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
দর্শক 2500 টাকা। দেখেন সাইজটা দেখেন, অসাধারণ।
উপরটা বিউটি, ওটা ডিম নিয়ে বসে আছে, সাদা বিউটি।
এই যে উপরে একটা বিউটি না, সাদা বিউটি, এটার কত দাম চাচ্ছেন এই জোড়া?
এটা 2000।
এটা 2000 টাকা।
হ্যাঁ,
তারপরে নিচেরটা কি দেখতে পাচ্ছি, ড্যানিশ।
ড্যানিশ এগুলো। হ্যাঁ, ড্যানিশ 3000।
এই ড্যানিশের দাম কত?
একবার ঠোঁটের কালার একবার লাল,
লাল 3000 না? এর নিচে আছে মনে হয় কিং আর কি।
আর নিচে আছে কিং
আচ্ছা, এগুলো লাইট কম, ওগুলো কম দেখাবো। এটা কি কবুতর?
ব্লেজার, এটা 2500 টাকা জোড়া। এটাও রানিং।
ব্লেজার, 2500 টাকা জোড়া না?
হ্যাঁ রানিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটের একটু গিয়ে হচ্ছে ওই পাশ থেকে শুরু করি তো খোকন ভাই।
আর বাচ্চা হয়েছে। হ্যাঁ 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 করেন।
এই যে এই পাশ থেকে দেখাচ্ছে, ওই লাইট আলো রিয়েল লাগছে। এতে প্রথমে দেখতে পাচ্ছি এটা কি ড্যানিশ?
ড্যানিশ, এটা আপনার 3000 টাকা জোড়া।
এই ড্যানিশ কত দাম চাচ্ছেন? 3000 টাকা জোড়া, লাল টকটকে না?
হ্যাঁ, একবার ঠোঁটের কালার একবার লাল।
আর এটা এটা
এটা আপনার কস বলি আমরা, পোস্টার আর কি।
পোস্টার বলে, এটা কত দাম চাচ্ছেন কেউ যদি নেয়?
এটা আপনার 1500 টাকা, কিংয়ের পোস্টার।
1500 টাকা জোড়া। পরে নিচেরটা দেখতে পাচ্ছি, এটা রানিং, এটা কি?
এটা রানিং, রানিং লাক্ষা, 1500 টাকা।
এটার দাম কত চাচ্ছেন?
একবার ডিম বাচ্চা গ্যারান্টি।
1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি না? আচ্ছা, তারপরে দেখেছি বাচ্চা সহ এই যে
ওরা পোস্টার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া এগুলো। আরে নিচের এটা কি কবুতর খোকন ভাই?
এটা শ্যালো, ওটা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি না? শ্যালো। এটার দাম কত?
এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। আর কি এই যে এই পাশে দেখতে পাচ্ছি পোস্টার আর কি, এই যে এটা এটা
এটাও সিরাজির পোস্টার, আপনার এটা 1200 টাকা জোড়া। হ্যাঁ, রেসার 1500 টাকা জোড়া রানিং।
1500 টাকা জোড়া। এই জোড়াটার দাম কত যাচ্ছেন? 1500। দর্শক এই যে দেখতে পাচ্ছেন 1500 টাকা জোড়া। আর এগুলা তো 600 টাকা জোড়া, যারা নিতে চান।
এটাও পোস্টার 600 টাকা জোড়া। এটা 700 টাকা জোড়া, উপরেরটা 700 টাকা জোড়া রানিং।
উপরেটা 700। আচ্ছা, এগুলো ম্যাচিংটা কম আছে আর কি, 1200 টাকা জোড়া।
এটা 1200 টাকা জোড়া রানিং।
এগুলো পোস্টার সব নাকি?
হ্যাঁ পোস্টার, এটাও পোস্টারের 800 টাকা জোড়া।
সেই 800 টাকা জোড়া। নিচে যে একটা কি হাউস আছে, 2500 টাকা জোড়া।
এটা হাউস 2500 টাকা জোড়া। হ্যাঁ
তারপর এই পাশে মনে হয় আছে, আরো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা নুসরাত, তোমার ভালো আছো? তোমার আব্বুর সাথে আজকে ভিডিওতে আছে এই যে নুসরাত, কিন্তু কথা বলছে না, অনেক কিন্তু কথা বলে।
বলো তাকাও। হ্যাঁ
এই যে তো আচ্ছা খোকন ভাই, এই যে এটা এটা হলুদ মুখী,
হ্যাঁ, এটা হলুদ মুখী, এটা মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া না?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার, এই যে ডিম দিবে দর্শক, মাত্র 1000 টাকা জোড়া।
হ্যাঁ 1000।
তারপরে নিচের এটা খুব সুন্দর লাগছে, ডিম দিয়েছে, সোয়া চন্দন
সোয়া চন্দন। হ্যাঁ রানিং, ডিমও দিছে রানিং।
রানিং, এটা 1500 টাকা জোড়া, সোয়া চন্দনের অ্যাকুরেট।
হ্যাঁ এটা 1500 টাকা জোড়া। হ্যাঁ সোয়া চন্দন একবারে গেটআপ কিন্তু এক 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 লাখ। হ্যাঁ অ্যাকুরেট একবারে।
আচ্ছা নিচে যে এটা আছে, এটা কি বলে শার্টিং, এই শার্টিং কত যাচ্ছেন এই জোড়া?
হ্যাঁ শার্টিং। হ্যাঁ এটা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। কি এরম খোকন ভাই, যে এটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
হ্যাঁ রানিং 1500 টাকা জোড়া। এটা ঘিয়া চন্দন রানিং, ডিম নিয়ে বসে আছে,
ঘিয়া চন্দন না? রানিং নিমলা বসে আছে, এটা 1000 পড়বে চুইটাল আর কি।
1000 টাকা জোড়া। চুটেল। হ্যাঁ চুটেল।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা বোম্বাই, এটা 1200 টাকা জোড়া, হলুদ বোম্বাই।
হলুদ বোম্বাই, এটা 1200 টাকা জোড়া।
হ্যাঁ 1200 টাকা জোড়া।
এই যে তারপর নিচে
এটাও বোম্বাই কিন্তু লাল হলুদের জোড়া, এটা 1000 টাকা, লাল হলুদের জোড়া।
1000 টাকা লাল হলুদের জোড়া। নিচে সিরাজি আছে, এটা 2000 টাকা।
হ্যাঁ এটা সিরাজি 2000 টাকা জোড়া, গ্লেবার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে একটা ব্যাক পিস দেখতে পাচ্ছি, শার্টিং এর নর, এটার কত চাচ্ছেন?
হ্যাঁ শার্টিং এর নর এটা। এটা যদি কেউ নেয় আপনার 700 টাকা রাখা যাবে নর।
700 নর। এই যে একটা বোম্বাই দেখতে পাচ্ছি নাকি নর, এটা কত রাখবেন?
হ্যাঁ বোম্বাইয়ের নর এটা, এটা 1000 টাকা।
1000 টাকা। এটা তো কিং দুইটা মনে হয় দুই কালারের কিং।
হ্যাঁ দুটো দুই কালার কিন্তু কিং। হ্যাঁ এটাও রানিং।
এগুলা কত এই জোড়ার দাম রাখবেন?
এটা আপনার 3000 টাকা মাত্র।
3000 টাকা। এই যে সিরাজি দেখতে পাচ্ছি, এই জোড়া সিরাজি রানিং 1500 টাকা জোড়া দর্শক, 1500 টাকা জোড়া।
হ্যাঁ এটা 1500 টাকা রানিং, 1500 টাকা জোড়া। হ্যাঁ
এই পাশে কি এটা লাক্ষা?
লাখা, এটাও 1500 টাকা জোড়া রানিং।
এই লাক্ষার জোড়া কত চাচ্ছেন? 1500 টাকা যাচ্ছেন রানিং। এটাও তো লাক্ষা,
হ্যাঁ এটা 3000 টাকা জোড়া
3000 টাকা জোড়া, রানিং পেয়ার সবই, সব রানিং।
রানিং।
এই যে এটা কিং এর দুইটা সাদা বের হয়েছে, ও অন্য বাচ্চা দিচ্ছে, খাওয়াচ্ছে না, মানুষ করছে আর কি।
এটা কিং, হলুদ কিং, ওটা অন্য বাচ্চা দিছি আর কি, ওর বাচ্চা অন্য জোড়া দিছি। হ্যাঁ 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 বোম্বাইয়ের বাচ্চা
আচ্ছা আচ্ছা, এই কিং এর কত চাচ্ছেন? এই কিং 3500 টাকা জোড়া।
কিং 3500 টাকা জোড়া।
আবার এই যে এই পাশে এই যে এইটা দেখতে পাচ্ছি, এটা তো ডিম দিয়েছে নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা ডিম দিছে লাক্ষা রানিং, এটা 2500।
এই জোড়ার দাম কত চাচ্ছেন? 2500। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর এই কোয়ালিটিটা, 2500 টাকা। নিচে মনে হয় সিরাজি আছে, এটা জোড়া কত?
নিচে সিরাজি, এগুলো 1500।
1500 টাকা জোড়া। এই যে একেবারে এইভাবে আছে 1500 নাকি?
এটা ওইভাবে 1500 টাকা। হ্যাঁ 1500 টাকা জোড়া।
আর এগুলো কি বেবি টেবি নাকি?
এগুলো বেবি হয়েছে। হ্যাঁ ওই যে কিং এর হলুদ কিং এর বাচ্চা, ওই যে বাচ্চা
এই যে বেবি যারা নিতে চান নিতে পারেন। ওই যে হলুদ কিং এর বাচ্চা আছে, তারপরে লাক্ষার বাচ্চা আছে, লোটনে যে এই জোড়া নিতে পারেন 1000 টাকা জোড়া।
লোটন আছে, লোটন 1000 টাকা জোড়া।
লাইট একটু কম, ফ্ল্যাশ চালায় ভিডিও করছি আর কি। এই যে পাশে ড্যানিশ দেখতে পাচ্ছি খোকন ভাই,
হ্যাঁ, এটা একবার এক নাম্বার ড্যানিশ।
এক নাম্বার নাকি?
হ্যাঁ, একবার এক ঠোঁট একবার মার্কেটিং সব।
ডিম দিয়েছে নাকি?
হ্যাঁ, ডিম রানিং।
এ সর্বনাশ, ডিম সহ দিয়ে দেন, কে নিবে যাই নিবে আর কি।
হ্যাঁ, যে নেবে ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত দাম চাচ্ছেন এটার? কম ডিম সহ দিয়ে দিবেন 3000 টাকা দর্শক, ডিম সহ
3000 টাকা ডিম সহ দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো। আর উপরে সাদা আছে, ওটা 4500 টাকা রাখা যাবে একদম।
একদম 4500। হয়েছে সাদা ড্যানিশ, কোয়ালিটিটা দেখেন, এটাও ডিম দিয়েছে তো।
ড্যানিশ সাদা, এটাও ডিম দিয়ে দিছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিং দেখতে পাচ্ছি, এই কিং এটা 5000 টাকা দর্শক।
কিং, হ্যাঁ কিং, কালো কিং 5000 টাকা।
এখানে পটার আছে 2500 টাকা জোড়া।
পোটার আছে নিচে 2500 টাকা জোড়া, ডিম দিয়ে নিম্নে বসে আছে।
এই যে পটার, এই পাশে পটার সব 2500।
এ পাশেরটা আছে একই
এই যে ড্যানিশ আরেকটা দেখছি, এটা 3000।
হ্যাঁ, এটা 3000 রানিং,
রানিং কোয়ালিটি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে 3000। এই কিং কত?
এটাও 5000 টাকা,
কিং সব 5000। এটা সব কিং 5000।
একই দাম।
দর্শক এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এই যে সাদা, এগুলো সব 5000 টাকা। যে পাশেও ড্যানিশ আছে 3000 টাকা, এগুলো সব 3000 টাকা করে ড্যানিশ।
ড্যানিশ,
এই পাশে কিছু ভিডিও দেখাইছে, এই পাশে কিছু দেখায়নি।
হ্যাঁ
এই যে এটা কি কবুতর?
এটা পোস্টার, সুন্দর, হ্যাঁ কালারটা খুব সুন্দর।
পোস্টার, সুন্দর কালার ম্যাচিং। এই জোড়াটা কেউ যদি নিতে চায় কত?
800 টাকা দাম রাখা যায় মাত্র, মাত্র 800।
খাল মাত্র 800 দর্শক, মাত্র 800, ম্যাচিং কালার।
একবার ম্যাচিং কালার, সুন্দর, অনেক বড় সাইজ কবুতরটা।
আচ্ছা আচ্ছা, এই কবুতরটা কি বগের মতো সাইজ?
টামলার, হ্যাঁ বগরম, এরও রানিং টামলার।
টামলার, টামলার এটার দাম কত?
হ্যাঁ 2500 টাকা জোড়া মাত্র রানিং।
মাত্র 2500 টাকা জোড়া। এই যে কিং আছে নিচে 3500।
এটাও কিং 3500 টাকা, সাদা কিং
এই যে লাক্ষা দেখতে পাচ্ছি রানিং 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া রানিং।
দর্শক ভাবা যায় কোয়ালিটিটা দেখেন, এই যে ডিমলে বসে আছে, ডিম সহ দিয়ে দিবেন।
ডিম নিয়ে বসে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কি কবুতর?
এটা আমরা পোস্টার বলি, খুব সুন্দর দেখেন।
এই জোড়া কত দাম রাখবেন? ডিম দিয়েছে, এই জোড়া কত দাম রাখবেন?
হ্যাঁ ডিম দেওয়া আছে একবার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা দর্শক দেখলাম তো খোকন ভাই কবুতর তো সব দেখলাম আর কি।
জি,
তো কবুতর এর আগে যে ভিডিওগুলো করেছিলাম সেল কেমন হয়েছিল?
আশা করা খুব ভালো সেল হয়েছে আর কি, অনেক ভালো সেল হয়েছে।
ভালো সেল হয়েছে না?
হ্যাঁ
তাই না? এই নুসরাত, তুমি যাও, তুমি পাশে যাও, তোমার আব্বুর সাথে যাও। ভালো সেল হয়েছে নাকি?
জি জি, আপনি ভিডিও করছেন, অনেক ভালো সেল হয়েছে, মোটামুটি ভালো।
তো আচ্ছা আচ্ছা, না সবাইকে ভালো কবুতর দিবেন আসলে, যারা প্রবাসে থাকে।
হ্যাঁ না, যারা নিছে ইনশাআল্লাহ কি এ পর্যন্ত সবাই বলছে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ প্রত্যেকেই বলছে ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা যাই হোক, তো সব বাসের মাধ্যমে ডেলিভারি গুলো দিয়ে থাকেন তো?
হ্যাঁ বাসের মাধ্যমে দিচ্ছে।
আগে টাকা পাঠায় দেন, ডেলিভারি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আগে টাকা দিয়ে দিছে, বাসের মাধ্যমে দিয়ে দিচ্ছে।
তো এর আগে দর্শক অনেক ভাইয়ের কাছ থেকে কবুতর নিছে, আপনারাও নিতে পারবেন। ভাই একজন সৎ মানুষ, যেটা বলবে, আমি সবার ভিডিও কিন্তু করি না। অনেকে আমাকে ভিডিও করার জন্য বলে, ফোন দেয় যে ভাই আমার খামার একটা ভিডিও করে দেন, কিন্তু আমি আসলে সবার ভিডিও করি না। কোন ভাইয়ের সাথে পরিচয় অনেক আগে থেকে আর কি, ভাইয়ের কাছ থেকে আমি ওই কবুতরের কিছু প্রোডাক্ট মালামাল ভাইয়ের কাছ থেকে নিই, ভাইয়ের পাশেই দোকান আছে আর কি। তো নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে কবুতর আপনারা নিতে পারেন। আমি আগেই বলছি সবার ভিডিও আমি করি না, বেশিরভাগ হাটের ভিডিওগুলো করি, আর মাঝে মধ্যে খোকন ভাইয়ের ভিডিও করি, কিছু কাউসার ভাইয়ের ভিডিও করি, ইকবাল ভাইয়ের ভিডিও করি, আরো বড় যারা, তারপরে হচ্ছে ওই আরো কিছু রাজশাহীর এক ভাই আছে, ওই ভাইয়ের ভিডিও করি, এরকম আর কি। তো যারা সৎ অনেস্ট শুধু তাদের ভিডিও করি। কবুতর জগতে যারা আছে অনেক ভালো আছে, খারাপও আছে, তবে মানুষকে বেশি ঠকা এরকম ভাইয়েরা ফোন দিয়ে বলে ভাই ঠকেছি আর কি।
হ্যাঁ, সবাই আছে কম বেশি।
তো খোকন ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে আপনি বলতে পারেন।
ইনশাল্লাহ কবিতর নেবেন, ঠকবেন না। যদি কোনো রকম কবিতর 19-20 হয়, ডেমারের সহ কবিতর আমি ফেরত নিয়ে নেবো, সমস্যা নেই।
হুম। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুবই সুন্দর।
হ্যাঁ, ডেমারেজ আমি দিয়ে দেবো।
তুমি কিছু বলো।
<laughs> তুমি বলো মা,
ওই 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 ওর এর আগে আমি ভিডিওগুলো করতাম, ওই ওর আব্বুকে বলছে আমি ভিডিও থাকি না, মানে ওই হয়তো বা আমরা যে একদিন ভিডিও করি ওই বাসায় থাকে না, নাহলে অন্য কোথাও থাকে, মানে ওই কখনো এভাবে ভাগে ভাগে পড়ে না, আজকে পড়ে গেছে। তো ভিডিওতে কথাই বলছে না। বলো কিছু বলো দর্শকের উদ্দেশ্যে, তোমাকে অনেক মানুষ দেখবে।
আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ভাইয়ের এটা মেয়ে লজ্জা পাচ্ছে, অনেক লাজুক আর কি।
কও।
তো খোকন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া রইলো, আপনার খামারের জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।